মনে হবে আপনারা দুনিয়া থেকে বিদায় নিলে, জনগণের সামনে থেকে সরে গেলে মানুষেরা শ্বাস নিঃশ্বাস সুন্দরভাবে নিয়ে বেঁচে থাকতে পারে। এটাই মানুষের কামনা, এটাই বাসনা। সকাল বিকাল আপনাদের উপরে মানুষের অভিশাপ, কথা বলেন ঠিক কিনা? মাহফিলের পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। ভাই দয়া করে রাস্তাটা ছেড়ে দেন। আমরা অনেকটা কনফিডেন্স এবং রিস্ক নিয়ে মাহফিল আমরা প্রত্যেকটা জায়গায় যাই। সম্মানিত ভাইরা, এই জন্য কনফিউশন টেনশন নেওয়ার দরকার নেই। ইনশাআল্লাহ নির্দ্বিধায় কথা শুনবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পরাণ পাখি উইরা গেলে রে, ফিরবে না আর হোকাল। আচ্ছা, পাখি সাহারা পয়রা রবে তোমার শূন্য দেহ খানায় রে, পাখি সাহারা পয়রা রবে তোমার শূন্য দেহ খান। পরাণ পাখি উইরা গেলে রে, ফিরবে না আর হোকা। পাখি সারা পয়রা রবে তোমার শূন্য দেহ খানায় রে, পাখি সাহারা পয়রা রবে তোমার শূন্য দেহ খানা। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলোচনা চলতেছিল মায়ের উপরে, মনে আছে তো? সবাই বলেন মনে আছে? নামাজের আগে কারা কারা ছিলেন হাত তোলেন তো একটু দেখি। আলহামদুলিল্লাহ, হাত নামান। সম্মানিত ভাইয়েরা, প্রিয় উপস্থিতি, তাহলে আসুন আবার আলোচনা শুরু করে দেই। মনে আছে আপনাদের? ওই যে ছোট্ট বাচ্চা কোথায় গেল? রসুলের কাছে গিয়েছে, মনে আছে তো? ছোট্ট বাচ্চা রসুলের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার নানা অসুস্থ, আপনি ছুটি দেন। কিন্তু রসুল কি বললেন? বাবা, আমি তোমার আম্মাকে ছুটি দেওয়ার ব্যাপারে এখতিয়ার রাখি না। এই বিষয়ে ফয়সালা এরকম, ফতোয়া এরকম, তোমার আব্বা তোমার আম্মার প্রেসিডেন্ট, তোমার আব্বা তোমার আম্মার বিচারক, তোমার আব্বা তোমার আম্মার প্রধানমন্ত্রী, তোমার আব্বা তোমার আম্মার আমির। অতএব আমার এখতিয়ার নেই যে তোমার আম্মাকে ছুটি দিয়ে তোমার নানা বাড়িতে যাওয়ার সুযোগ করে দিয়ে তার সেবা যত্ন করা। এই সুযোগ আমি দিতে পারবো না, আমার দ্বারা সম্ভব না। সম্মানিত মায়েরা, সম্মানিত বোনেরা, আজকে দেখা যায় মেয়েদেরকে বিবাহ শাদী যখন দেওয়া হয়, আহারে কি অবস্থা, বাংলাদেশের পরিস্থিতি এমন ভয়াবহ। বিবাহ শাদী দেওয়ার পরে সামান্য তুচ্ছ তাচ্ছিল্য বিষয়কে কেন্দ্র করে মেয়েকে অনেক সময় অনেক বাবা মা বলে, মা টেনশন করবি না, চিন্তা করবি না, যা। যদি কোনোদিন রাগ করে কোনো কথা বলে গালি দেয়, তাহলে ওর বিরুদ্ধে যত অ্যাকশন নেওয়ার প্রয়োজন হয় আমি নিব, শুধু একটু ফোন করবে, এর চাই তার বেশি কিছু করা লাগবে না। তোর বাবা মরে যায় নাই, তোর ভাই মরে যায় নাই, তোর খালু ফুফা এখনো বেঁচে আছে, কথা বলে কিনা? অথচ নবীজি যখন মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ শাদী দিয়ে বিদায় দিচ্ছিলেন, এমন সময় আলীর হাত ধরলেন, নবীজি ফাতিমার হাত ধরলেন, একজনের হাত অপরজনের হাতের উপরে রেখে নবীজি বললেন, ফাতিমা, যতদিন পর্যন্ত তুমি আমার বাড়িতে ছিলে অতদিন পর্যন্ত আমার পায়ের নিচে তোমার জান্নাত ছিল। এখন আজ থেকে কালিমা পড়ার পর পরে আলী যেহেতু তোমার স্বামী, আমার পাটা হয়ে গিয়েছে খালি, এখন জান্নাতের মালিক হলো আলী। অতএব যতদিন বাঁচবা আলীকে মন খারাপ করাবা না, আলীকে কষ্ট দিবা না, যন্ত্রণা দিবা না, আঘাত দিবা না, কটু কথা বলবা না। যদি সামান্যতম কটু কথা বলো তাহলে হয়তো আলীর বদদোয়ার কারণে, আলীর অভিশাপের কারণে তোমার সবুজ শ্যামল জীবনটা সাজানো গোছানো জান্নাতের মেহমান হওয়াটা, জান্নাতের সর্দারনি হওয়াটা থেকে নাম বিচ্ছিন্ন হয়ে যাবে, কেটে যাবে। জান্নাতের নেতৃত্ব তুমি দিতে পারবে না, জীবনটা ধ্বংস হয়ে যাবে। আপনাদের পার্শ্ববর্তী জেলার টাকলো মুরাদের মতো ক্ষমতা সব বিচ্ছিন্ন হয়ে যাবে।
কথা বলেন ঠিক কিনা? আলেম ওলামাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে। এরপরে মাঝে মধ্যে বলছে খেলা হবে, কত কিনা বলতেছে, আল্লাহ পাক বলছে খেলার মালিক তো আমি। কথা বলেন ঠিক কিনা? খেলার মালিক কে? আল্লাহ। বেশি খেলতে চাইবেন না, বেশি খেলতে চাইলে মাহিয়া মায়ের ফোন আলাপগুলো সব vairal হয়ে যাবে, অতএব সামলাইতে পারবেন না, মন্ত্রিত্ব পর্যন্ত সব শেষ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের কর্মীদেরকে যতই ধাক্কা দিবেন, যতই আঘাত দিবেন, যতই যন্ত্রণা দিবেন, কোরআনের কর্মীদের পেছনে মানুষের আকাঙ্ক্ষা, ভালোবাসা, শ্রদ্ধা, মানুষের নেক নজর বাড়তে থাকবে। আপনাদের প্রতি মানুষের ঘৃণা বাড়তে থাকবে, ঘৃণার পরিমাণ এত বেশি হয়ে যাবে, মনে হবে আপনারা দুনিয়া থেকে বিদায় নিলে, জনগণের সামনে থেকে সরে গেলে মানুষেরা শ্বাস নিঃশ্বাস সুন্দরভাবে নিয়ে বেঁচে থাকতে পারে। এটাই মানুষের কামনা, এটাই বাসনা। সকাল বিকাল আপনাদের উপরে মানুষের অভিশাপ। কথা বলেন ঠিক কিনা? অতএব এই জমিন আল্লাহর ওলিদের জমিন। আপনাদের এই জমিনে একজন আল্লাহর ওলি, জিন্দা একজন শহীদের রক্ত ফাঁসির রশিদে ঝুলে মৃত্যুবরণ করে শুয়ে আছে কোরআনের জন্য, ইসলামের জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক কোরআনে বলেছেন, ওমা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। এদেরকে মারে, এদেরকে ধরে, এদেরকে ফাঁসি দেয়, মামলা দেয় একটাই মাত্র কারণ, কারণ এরা কোরআনের হক কথা বলে, ইসলামী আন্দোলন করে, কোরআনের আইন দেশে বাস্তবায়ন করতে চায়, যার কারণে 14 বাবালা সন্তানেরা সহ্য করতে না পেরে এদের উপরে স্টিমরোলার চালায়, এদের উপরে চাপ প্রয়োগ করে এদেরকে দেশের থেকে, মানচিত্র থেকে বিচ্ছিন্ন করতে চায়। আল্লাহ পাক বলেছেন কিয়ামত পর্যন্ত তা সম্ভব হবে না, পারবে না ইনশাআল্লাহ। দিন শেষে ইসলাম ওনাদের, কোরআন ওনাদের, টুপি ওনাদের, হেফাজতের তাবলীগি সমস্ত আলেম ওলামাদের বিজয়। কথা বলেন ঠিক কিনা? দিন শেষে বিজয় ইসলামের। আল্লাহ পাক কবুল করুক, বলেন আমিন।